চাষি ভাই, আপনার ভুট্টার গাছের মাইজ পাতা ঠিক এভাবে ধনুকের মতো বাঁকা হয়ে গেছে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভুট্টার গাছের মাইজ পাতা কেন এমন হয় এবং এর জন্য আমাদের কি করণীয় তা সম্পূর্ণ জানতে পারবেন এই ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা দেখছেন Krishi Rokomari Seba YouTube channel এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, চাষাবাদের উন্নত প্রযুক্তিকে ব্যবহার করে কিভাবে আপনি আপনার আয় বাড়াবেন এবং কৃষির তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চাষি ভাই, এবার আসুন মূল আলোচনায়। এটি মূলত ক্যালসিয়ামের অভাব। ক্যালসিয়ামের অভাবজনিত লক্ষণগুলো কি কি এখন আমরা জেনে নেই। প্রথমত আপনার ভুট্টা গাছের মাইজ পাতা মোড়ানো থাকবে, অর্থাৎ খোলা থাকবে না এবং ধনুকের মতো এভাবে বাঁকা হয়ে যাবে। মাইজ পাতার মধ্যে দেখবেন ট্যাপ ট্যাপ বা কুচকানো দাগ থাকবে এবং পাতাটা হার্ড হয়ে যাবে, অর্থাৎ শক্ত হয়ে যাবে। পাতাটা যদি নিজের থেকে কখনো খুলে যায়, দেখবেন এরকম ফ্যাকাশে রং ধারণ করেছে বা হালকা সবুজ রং দেখা যাচ্ছে। অনেকে এই পাতাটাকে অনেক সময় ভেঙে দেয় কিংবা খুলে দেয়, সেক্ষেত্রেও কিন্তু এটা ঠিক হয়ে যেতে পারে। তবে আপনি যদি কোনো কিছু ব্যবহার নাও করেন, ভুট্টার যখন পুরুষ ফুল বের হবে তখন পুরুষ ফুলের প্রেসারে বা চাপে এটা অটোমেটিক কিন্তু সোজা হয়ে যাবে। সেক্ষেত্রে সুস্থ গাছ অপেক্ষা ক্যালসিয়ামের অভাবজনিত যে গাছগুলো আছে সেগুলো কিন্তু খাটো খাটো হয়ে যাবে এবং মোচাগুলোও ছোট ছোট হবে। আপনার জমিতে ক্যালসিয়ামের অভাবজনিত লক্ষণ কেন দেখা যায়, এবার আসুন সেই বিষয়ে কথা বলি। দীর্ঘদিন ধরে যদি ক্যালসিয়াম সমৃদ্ধ খাদ্য ব্যবহার না করেন কিংবা সেই খাদ্যটাও যদি গুণগত মানের না হয়, আপনার জমির পিএইচ মান যদি 6.5-এর নিচে চলে আসে, সেক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা দেখা দিতে পারে। চাষি ভাই, ক্যালসিয়াম আসলে আমরা কোথায় পাবো? আপনারা ব্যবহার করতে পারেন হাড়ের গুঁড়া, পাথরের গুঁড়া, জিপসাম কিংবা ডলচুন। এতে মাটির পিএইচ লেভেলও কিন্তু সমতায় আসবে এবং আপনার জমির ক্যালসিয়ামের ঘাটতিও পূরণ হবে, মাটিটাও শোধন হবে। তবে চাষি ভাই, চুন ব্যবহারের কয়েকটি সতর্কতা আছে, এটা অবশ্যই আপনাদেরকে মেনে নিতে হবে। তা না হলে কিন্তু উপকারের থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যায়। দাঁড়ানো ফসলে কখনোই চুন ব্যবহার করা যাবে না। ফসল লাগানোর অবশ্যই 12 থেকে 15 দিন আগে চুন ব্যবহার করতে হবে এবং আড়াআড়ি চাষ দিয়ে ফেলে রাখতে হবে। যদি আপনি শতকে 4 থেকে 5 কেজি চুন ব্যবহার করেন, সেক্ষেত্রে 3 বছর অন্তর অন্তর চুন ব্যবহার করতে হবে। আপনারা দাঁড়ানো ফসলে অবশ্যই জিপসাম ব্যবহার করবেন একর প্রতি 30 কেজি। তবে একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, ভালো কোয়ালিটির জিপসাম ব্যবহার করবেন। তা না হলে কিছু সুবিধাভোগী কোম্পানি আছে, তারা কিন্তু ডলচুনটাকেই জিপসাম হিসেবে ব্যবহার করে এবং আপনি যদি ওই ডলচুন নামক জিপসামটি পেয়ে যান, সেক্ষেত্রে উপকারের থেকে ক্ষতির পরিমাণটা অনেকটাই বেড়ে যাবে। তাই চাষি ভাই, বিশ্বস্ত এবং ভালো কোয়ালিটির জিপসাম অবশ্যই ব্যবহার করবেন। চাষি ভাই, ভুট্টার ফলন বৃদ্ধি নিয়ে আমার কাছে একটা গোপন মন্ত্র আছে।
কোন সময়ে কোন সারটা দিলে আমরা সর্বোচ্চ ফলন পাবো, এই বিষয়ে যদি আপনাদের জানার আগ্রহ থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের আগ্রহের উপর ভিত্তি করে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসব।
বোনাস টিপস হাতে পাওয়ার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, কৃষি বিষয়ে এরকম তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি কেমন লেগেছে কিংবা কৃষির কোন বিষয়ের উপর আপনি ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে দেখানোর সুযোগ করে দিন। তো বন্ধুরা, এবার আসি বোনাস টিপস নিয়ে কথা বলি।
চাষি ভাই, আমাদের আবাদের মধ্যে লস হওয়ার প্রধান কারণটা হচ্ছে আমরা কিন্তু সঠিক সময়ে সঠিক ফসলটা লাগাইতে পারি না এবং আমরা সঠিক যে ক্যালকুলেশন অর্থাৎ হিসাবায়ন সেটা কিন্তু করতে পারি না যে কোন সময় বা কোন মৌসুমে আমরা কোন ফসলটা লাগাবো, যার ফলে কিন্তু আমাদের আবাদের লসটা হয়। একটা বিষয় দেখেন, বর্তমানে যে ফুলকপির দাম অনেক কম, এর আগে কিন্তু কেঁদেছিল ক্রেতা আর এখন কাঁদতেছে কিন্তু চাষি। কারণটা হচ্ছে কিছুদিন আগে যখন ফুলকপির কেজি 80 থেকে 50 টাকা কেজি ছিল তখন কিন্তু মানুষ আর বাদ বিচার করে নাই, সবাইকে কপি লাগাইতে হবে। এবং এই কপিটা যখন মার্কেটে চলে আসছে তখন কিন্তু মার্কেটে দাম কমে গেছে। তাই অধিক লোভ করা যাবে না এবং আপনাদেরকে ফসল লাগানোর আগে কিন্তু সেটার হিসাব করতে হবে যে কোন সময় কোন ফসলটা লাগাইলে কিন্তু আমি ফসলের দাম ভালো পাবো। যাদের ভুট্টার উঁচু জমি আছে, ভুট্টা তোলা থেকে শুরু করে ধান লাগানোর আগ পর্যন্ত মোট 2 মাস ধরে জমি ফেলে রাখেন। এই সময়টাকে কাজে লাগিয়ে আপনি চাষ করতে পারেন গ্রীষ্মকালীন ফুলকপি অথবা ভুট্টার গাছটাকে মাচা হিসেবে ব্যবহার করে আপনার বরবটি চাষাবাদ করতে পারেন। কোন জাতের ফুলকপি করবেন কিংবা আপনারা বরবটিকে কিভাবে করবেন যদি জানার আগ্রহ থাকে অবশ্যই কমেন্ট করুন। কিভাবে করবেন এবং কোন জাতের করবেন সেই রিলেটেড আমি কিন্তু আর একটা লং ভিডিও নিয়ে আসব। আপনারা যদি ভুট্টার জমিতে ফুলকপি কিংবা যদি বরবটি করেন সেক্ষেত্রে আপনার জমির উর্বরতা শক্তিও বৃদ্ধি পাবে এবং আর একটা মজার বিষয় হচ্ছে আপনি এখান থেকে একটা বাড়তি আয় করতে পারবেন।
তো চাষি ভাই, আজ এ পর্যন্ত দেখা আছে আর একটা তথ্যমূলক নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনার খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ কামনা রইল।